আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি গতকাল একটি টেলিগ্রাম গ্রুপে দেখছিলাম যে দীর্ঘ আড়াই মাস পরে গাজাতে ত্রাণ সহায়তা পৌঁছেছে পাঁচ ট্রাক, তন্মধ্য হতে দুটি ট্রাকেই শুধু কাফন ছিল। তাহলে সহজে অনুমেয় যে গাজাতে এখনো, তখনও যেভাবে ছিল এখনো ঠিক সেমভাবে আমাদের ভাই বোনদেরকে শহীদ করা হচ্ছে। আজ প্রাণের আকসা, প্রাণের বাইতুল মাকদিস আমাদের প্রধান কিবলা ইহুদিদের হাতে বন্দী। আমরা সবাই জানি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল পর্যন্ত বাইতুল মাকদিস আমাদের অধীনেই ছিল, বাইতুল মাকদিসের রক্ষণাবেক্ষণ আমাদের কাছেই ছিল। যেহেতু আমাদেরই কিবলা, আমাদেরই জায়গা, নবী রসুলদের ঐতিহ্যগত এলাকা, কিন্তু সেই বাইতুল মাকদিসকে একটা পর্যায়ে এসে ইহুদিরা আমাদের থেকে ছিনিয়ে নিয়ে নেয়। এবং সবাই জানি দীর্ঘ নব্বই বছর তারা বাইতুল মাকদিসকে, প্রাণের আকসাকে আমাদের থেকে দূরে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি মহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন একজন বীর পুরুষকে পাঠালেন যিনি তার বাহাদুরি এবং সাহসিকতা দিয়ে আমাদের প্রাণের বাইতুল মাকদিসকে ক্রুসেডারদের থেকে মুক্ত করেছিলেন, আমাদেরকে উপহার দিয়েছিলেন আমাদের সেই প্রাণের কিবলা বাইতুল আকসা। তিনি ছিলেন এই মুসলিম উম্মাহের বীর সিংহ পুরুষ, যাকে বলা হয় বাইতুল মাকদিস বিজয়ী সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। আমি আর বিস্তৃত ইতিহাস আপনাদের সামনে বলছি না। আজ আমি তারই জীবন উপাখ্যান নিয়ে এবং কিভাবে তিনি ক্রুসেডারদের থেকে বাইতুল মাকদিসকে উদ্ধার করেছিলেন সেই উপাখ্যান সম্পর্কিত একটি বই নিয়ে আপনাদের সামনে একটু পরিচিত করিয়ে দিব। বইটি হলো সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, ক্রুসেড যুদ্ধে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী। বইটি রচনা করেছেন এই ভারত উপমহাদেশের একজন সুপ্রসিদ্ধ ইতিহাসবিদ হযরত মাওলানা ইসমাইল রেহান হাফিজাহুল্লাহ। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহকে অনেকেরই বই অনেকেই বই রচনা করেছেন। আমি অনেকের বই পড়েছি, অনেক আরব লেখকদেরও বই পড়েছি এবং অনেক উর্দু লেখকদেরও বই পড়েছি। আমার কাছে মনে হয়েছে এত বিস্তৃতভাবে, এত সুন্দরভাবে এবং এত তথ্য সমৃদ্ধ বই খুবই কম আছে। এজন্যই ইসমাইল রেহান হাফিজাহুল্লাহর এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী এই বইটি অনেক প্রশংসিত হয়েছে পাঠকদের কাছে। আলহামদুলিল্লাহ, আমাদের সুপরিচিত প্রকাশনী মাকতাবাতুল ইসলাম বইটিকে বাংলাতে অনুবাদ করিয়ে নিয়ে এসেছে। বাংলাটি অনুবাদ করেছেন আমাদের সবার প্রিয় পাঠকনন্দিত লেখক মুহতারাম জহিরুদ্দিন বাবর হাফিজাহুল্লাহ এবং সম্পাদনা করেছেন আরেকজন পাঠকনন্দিত সম্পাদক সালমান মুহাম্মদ হাফিজাহুল্লাহ। বইটি আমি প্রায় সপ্তাহখানেক আগে আমার হাতে এসেছিল, আমি বইটি পড়ার চেষ্টা করেছি। যেহেতু এই সম্পর্কিত অনেক বই পড়াও হয়েছে, এজন্য বইটি মোটামুটি আমার পড়া হয়েছে। তিন খণ্ডে প্রকাশিত বই। আমার মনে হয়েছে এই সময়ের জন্য যারা ফিলিস্তিনকে ভালোবাসেন, প্রাণের আকসাকে ভালোবাসেন, আমরা চাই প্রাণের আকসা আবার আমরা ফিরিয়ে নিয়ে আসি। শুধু আমাদের মাঝে যে শূন্যতাটা, সেটা হলো একজন সালাউদ্দিন আইয়ুবীর অভাব। এজন্য এই মুসলিম যুবকদেরকে, যারা ইয়াং জেনারেশন, আমরা চাই যেন মসজিদুল মসজিদুল আকসাকে উদ্ধারে আমি নিজেই সেখানে উপস্থিত হব, আমার অংশগ্রহণ থাকবো, এমন প্রত্যেককেই উচিত যেন আমাদের এই জীবনের লক্ষ্য এবং এই প্রাণের আকসা উদ্ধারে সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ এর জীবন উপাখ্যান জানা, তিনি কি করেছিলেন, তিনি কেমন লোক ছিলেন এবং মসজিদুল আকসা কিভাবে তিনি উদ্ধার করেছিলেন, এই সম্পর্কিত সব আলোচনাগুলো এবং এই সম্পর্কিত সব উপাখ্যান জানতে অবশ্যই আপনারা সবাই সুলতান সালাউদ্দিন আইয়ুবী বইটি পড়বেন। আমি সবাইকে বিশেষভাবে সাজেস্ট করলাম বইটি। আমি মাকতাবাতুল ইসলামকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটি গ্রন্থ অনুবাদ করে নিয়ে আসছে। গ্রন্থটি তারা অনেক আগে অনুবাদ করেছিল, প্রথম প্রকাশ হয়েছিল দুই হাজার একুশে, তারপরে আলহামদুলিল্লাহ বইটি এবার আরো সুন্দর হয়ে আসছে। আমি আশা করি বইটি অনেক ভালো হবে। আপনারা সবাই বইটি যাদের যাদের সামর্থ্য রয়েছে সংগ্রহ করবেন। এত মূল্য না, এই বইটির সাথে ওনারা একটা প্যাকেজও দিয়ে দিচ্ছে, আপনারা এই প্যাকেজে বইটা নিতে পারেন ইনশাআল্লাহ, রকমারি থেকে বা সরাসরি তাদের কাছে অর্ডার করে। আমি বইটির বহুল প্রচার এবং প্রসার কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই মূল্যবান কাজকে কবুল করুন এবং আমাদের সবার সবাইকে দ্বীনের কাজে লাগার তৌফিক দান করুন এবং আমাদের সবার দ্বীনি প্রচেষ্টাকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।